দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গলার দিকে কেন ফেল ফেলাইয়া যাও বাবা গো।
জোরে। ও বাবা, এবার তুমি বলো।
দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গলার দিকে কেন মিট মিটাইয়া যাও বাবা।
বাবা রে। গুড মর্নিং বন্ধুরা। তো আজকে সকাল সকাল, তো এখন হচ্ছে সাতটা বাজে আর আমরা এখন রেডি হয়েছি, বেরিয়ে বেরোচ্ছি ঘুরতে। তো কোথায় যাচ্ছি তোমাদেরকে বলবো অবশ্যই। তো চলো যেতে যেতে তোমাদেরকে বলবো কোথায় যাচ্ছি না যাচ্ছি। আর আমি এই প্রথমবার যাচ্ছি, ফার্স্ট টাইম। তো হ্যাঁ হ্যাঁ আমরা প্রথমবার যাচ্ছি। তো চলো গিয়ে কি হয় না হয় সেরকম আমরা তো কিছু জানি না, গেলে ভিডিও করলে দেখতেই পাবে। আর তোমরা যারা যারা গেছো তারা তো জানোই অবশ্যই, না গেলে কমেন্ট করো। তো চলো যেতে যেতে কথা বলবো।
আর এখানে দেখো আমাদের এই যে গাজী বাবাকে অর্ডার দিয়ে বানানো হয়েছে, তো এই ঠাকুর নিয়ে যাওয়া হবে।
দিচ্ছি ঠান্ডা জল। ওই তো বাবাকে দিচ্ছি, বাবা
এই বোতলগুলো দাদা এক জায়গায় রাখিসনি কেন?
ইয়ে ইয়ে হাতে আছে, কোনো অসুবিধা হচ্ছে বলো? বাবা তখন ধরে টানছে তো, ঠান্ডা জলটা কেউ নিয়ে নেবে, যা ঠিক হবে তখন, ঠান্ডা জল চাইবি তখন ঠিক হবে।
তুই বলছি ঠাকুর রাখিসনি কেন? জল কারোর জল কেউ দেবো না। ব্যাস তোর ভিডিও উঠে গেল।
ভালো বড় আছে তো ঠাকুরটা, ভারী হবে না? এই যে এই যে এই যে কই রে, আমরা কোথায় যাচ্ছি রে? ঘুরতে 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 যাচ্ছি। টুকি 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 টুকি। তুমি কি করছো গাড়ির মধ্যে উঠে? হ্যাঁ
ঘরে লাগাতে ভুলে গেছি। হ্যাঁ না ও লাগাবো।
লাগাও লিপস্টিক লাগাও। বাড়িতে সময় পাইনি না, গাড়িতে উঠে লাগাচ্ছি। মাসিকে দাও। ওরে বাবা, কারোর ঘরে সময় হয়নি, সবাই গাড়িতে উঠে সাজছে। ওপরে দে, ওপরে ওপরে।
এবার কি করে বলবো, ওর লিপস্টিকটা না তা বলেছিলাম, এটা কোথায় বলবো?
হ্যাঁ এবার হালকা লাল লাল হয়ে যাবে। মামির দে।
এই মামিকে দে। এই এর গালে দেখ কাজল পড়েনি কিছু না,
হ্যাঁ এ মা, কালি কোথা থেকে এলো?
এই গাড়ির এইগুলো মনে হয় দিয়ে মুখ মুছছে। হ্যাঁ পুরো দুটো।
হ্যাঁ এই ওর মুড খারাপ হয়ে গেল এইবার, এইবার মুড খারাপ হয়ে গেল। আগে পড়ি না, তারপর মুছবে।
এই যে এখানে হাত দিচ্ছে, সেই দেখো
এই গাড়ি গাড়ি ও হবে, কিছু করার নেই।
আমি ওই জন্য তো এরকম করে ওই ভেজা ভালো কল থেকে এনেছি।
তো আমরা এখন গাড়িতে উঠে পড়েছি, আর সবকিছু আমাদের এই গাড়িতে রেডি হয়ে গেছে।
কি এখানে জল এখানে পড়েছে, ধরো দৌড়ে যাচ্ছি আমি।
দুটো গাড়ি যাচ্ছে, আর আমরা এখন যাচ্ছি, বলে দাও কোথায় যাচ্ছি?
তুমি যাবে? ছেঁড়া কাপড় ঠাকুর ঘরকে দৌড়ান।
বামুনগাছি। আমরা যাচ্ছি বামুনগাছি ফার্স্ট টাইম। তো চলো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। আর ওখানে কি হয় না হয় আমরা জানি না, ওখানে গিয়ে ভিডিও করব, তোমরাও দেখতে পাবে। তো চলো সঙ্গে থাকো।
পরে চলে আসতে পারতাম। তো যা।
তো আমাদের দুটো গাড়ি করা হয়েছে, আর এই যে আমাদের গাড়িতেই রয়েছে ঠাকুর, আর এখানে ঠাকুরের ফুল ফল মিষ্টি সব নিয়ে যাওয়া হচ্ছে।
আর এই যে হচ্ছে গাজী বামুন গাজী বাবা ঠাকুর যে বানানো হয়েছে, নিয়ে যাওয়া হবে, মানসিক আছে।
তো আমাদের গাড়িতে এই বাড়ির কজন আছে, আর একটা বড় গাড়ি করা হয়েছে, সেই গাড়িতেও অনেক লোকজন যাচ্ছে।
ওই ড্রেনটা আটকে দাও তো। না উলু দাও, উলু দাও, উলু দাও। ঠাকুর ধরে বসতে হবে।
আমার ঠাকুরের পিছন খোলা, সামনে ঢাকা থাকে না, আমার দেখো
তুমি উলু দাও না, কে কে উলু দেবে দাও। তারা কই বাবা, ওই জোড়া যাচ্ছে। হ্যাঁ আমাদের ফাঁকা গাড়ি, গুনে গুনে কজন, আর একটা গাড়ি ভর্তি, খুব মজা হয়েছে।
ওটা বুড়িমার মতন বসে আছে। ওটা এখন হ্যাঁ বৌমার মামা শ্বশুরকে ধরে বসে থাকুক।
ও মামা এই গাড়িতে চলে এসছে,
এই তুই তোর দাদাকে ধর,
না ভালো হয়েছে। ওটা নিয়ে এসে বলা হয়তো বড় ভাই চলে এসছে।
তুই তোর দাদাকে ধর, তাহলে বৌমা দাঁড়া।
মানে ঠাকুরটা মামার মতন, তাই
হ্যাঁ ওই জন্যই বলছি তুই তোর দাদাকে ধর, বৌমা।
পারবে না বলে কিছু হয় না। হ্যাঁ দাঁড়াও, আমাদের জন্য দাঁড়াও, আমরা কিছু দেখতে পাচ্ছি না।
নাচ কর, নাচ কর, নাচ করে না কেউ।
একটু নেচে নাও, নাচো কাকিমা, নাচো না, নাচো নাচো নাচো। বাজনালাও ঢিলা। এই কি সুন্দর ফুলটা, আমরা ফুলও পাবো না, যা কি দারুণ।
হ্যাঁ লিমকা খাচ্ছি,
গ্লুকন-ডি, গ্লুকন-ডি,
এক মগ গুলো কোন
এক মগ গ্লুকন-ডি খাচ্ছি আমরা। কাউকে গরমে কষ্ট দেওয়া হবে না,
আমি এপার দিয়ে হাত দিয়ে রেখে দিয়েছি, আর যদি গাড়ি এসে হাতটা দেয় আমার পরবা।
দেবে না, দেবে না।
আর এইখানে রগত দেখো মাসি বঞ্জি কেমন ঘুমাতে ঘুমাতে যাচ্ছে। সকালবেলা ঘুম হয়নি তো, রাতে ঘুমায়নি তাই।
তুমি আগে বলে না দয়াল বাবা।
আমার চশমাটা দে।
এই চশমা,
হ্যাঁ দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গলার দিকে কেন ফেল ফেলাইয়া যাও বাবা গো।
জোরে। ও বাবা, এবার তুমি বলো।
দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গলার দিকে কেন মিটমিটাইয়া যাও বাবা।
বাবা রে। তো এখন আমাদের ছোলা মাখা হচ্ছে, লেবু কাটাকাটি চলছে গাড়ির মধ্যে। ওই যে ছোলা, সব খিদেতে নেতিয়ে গেছে, ওই জন্য গাড়িতে বসে বসে খাওয়া শুরু হয়ে যাচ্ছে।
তারা এক এক করে হয়ে যাবে সব।
বাবা তবে অবশেষে নামলাম। হ্যাঁ চলো, আড়াই ঘন্টা লাগলো পুরো, নেমে গেছি গাড়ি থেকে। তো চলে এসেছি, চলো দেখাই
এইখানে নেমে পড়েছি, এটা হচ্ছে পুরনো মন্দির, আদি মন্দির যেটা, সেইখানে নেমেছি।
পুরাতন মন্দির।
আর দেখো মুখ চোখের ভীষণ অবস্থা খারাপ, ঘেমে চান, তাই একটুখানি মুছে নিচ্ছিলাম। তো চলো এইবারে আস্তে আস্তে ভেতরের দিকে যাব আর সব কিছু ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাবো। তো এখানে প্রচুর লোকজনের আগমন চলছে, কেউ বাজনা নিয়ে, ঢাকি নিয়ে, ঠাকুর নিয়ে সবাই আসছে। আর এখানে পাশে এখানে ঠাকুর বিক্রিও হচ্ছে। তো এখান থেকেও অনেকে কিনে পুজো মানসিক যদি কারোর থাকে তারা দিতে পারে বা বাড়ি থেকেও নিয়ে আসতে পারে। তো চলো আবার একটু ভেতরের দিকে যাওয়া যাক। তো এইখানে চলে এসেছি ভেতরের দিকে যাওয়ার জন্য। আর দেখো ওপরে খুব সুন্দর করে সাজানো, আর এখানে সাই মানে সাইডে যে প্রসাদ যে যেটা দিয়ে পুজো দেওয়া হবে সেখানে সাইডে সাইডে বিক্রি হচ্ছে, প্রচুর দোকান আছে। কিন্তু এই যে আমি সবে ভিডিও করছিলাম, তো ভেতর থেকে তখনই দৌড়ে দৌড়ে সবাই এসে বলল কেউ ভিডিও করা যাবে না ঠাকুরের। তো ঠাকুরের ভিডিও করতে দিচ্ছে না, ঠাকুরের মন্দির তোলা যাচ্ছে না। তবুও আমি ভেতরে লুকিয়ে চুরিয়ে অনেক চেষ্টা করে কিছু কিছু জায়গা থেকে ভিডিও করে করে তুলে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। অনেক দোকানদারও বলছিল ভিডিও করো না, ভিডিও করো না। তো এখানে দেখো সবাই দেখতেই পাচ্ছ ঠাকুর নিয়ে যাচ্ছে নাচ গানের সাথে সাথে।
তো এইবারে যাচ্ছে আমাদের ঠাকুর। ওই দেখো মামা শ্বশুর আমার ঠাকুর মাথায় করে নিয়ে নিয়েছে, নিয়ে আর যাচ্ছে। তো এইবারে ঠাকুর দেওয়া হবে, তারপরে গন্ডি কাটা হবে, পুজো দেওয়া হবে, অনেক কাজ আছে। কিন্তু এখানে যখন তখন পুজো হয় না, এখানে একটা পুজোর টাইম আছে, সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তো চলো এই যে ঠাকুর দেওয়া হয়ে গেছে, আর এখানে প্রচুর ঠাকুর রয়েছে, আমি একটু টুক করে তুলে নিয়েছি। আর এই যে এখানে হচ্ছে ডালা, এখানে দেখতে পাচ্ছ এই যে মাটির সরা, এতে করেই সবাইকে ডালা দেওয়া হয়। এখানে অল্প অল্প সব প্রসাদ দিয়ে যে যেমন যতটা টাকার ইচ্ছা নিতে পারে, আর নিয়ে যারা যেমন লোকজন যাবে সেই হিসেবে ডালা একটা মানে নিয়ে একসাথে পুজো হয়। আর এখানে পুজো করার একটা টাইম আছে, সেই নির্দিষ্ট টাইমেই কিন্তু এখানে পুজো হয়, কারণ যখন তখন এলে হবে না। সকাল সকাল যাদের দূরে বাড়ি তারা তাড়াতাড়ি চলে আসবে, কারণ এখানে একটা দশ থেকে দুটো দশ পর্যন্ত টানা পুজো হবে, তার আগেও হবে না পরেও হবে না। আর এখানে এই যে চলে এসছে সবাই গন্ডি কাটার জন্য, আর এখানে আমার দিদান আর মামা শ্বশুর সবাই গন্ডি দেবে। তো তোমাদের ঠাকুরের পুজোর টাইমটা তো বলেই দিলাম যে একটা দশ থেকে দুটো দশ পর্যন্ত পুজো হয়, এটাই এখানকার নিয়ম। তো চলো এবারে গন্ডি কাটা হচ্ছে, তোমরা গন্ডি কাটা দেখে নাও।
এই মধুশ্রী, এইভাবে ধরে থাকতো ফোনটাকে, আর কোথাও হাত দিবি না, শুধু কিছু করবি না, এরম ধরে থাক শুধু। আমি যাবো একটু প্রণাম করে আসি।
দাদা এটা আমরা ইউটিউবে ছাড়বো।
তারপর পুজো কমপ্লিট করে সবাই খাওয়া দাওয়া। আর এখানে খাওয়া দাওয়া হচ্ছে বেশিরভাগ সবাই মুড়ি ঘুগনি নিয়ে আসে, মুড়ি ঘুগনি মিষ্টি যে যেমন পারে সেমন নিয়ে আসে। আর এখানকারের একটা দোকানেও প্রচুর মুড়ি ঘুগনি বিক্রি হচ্ছে বা পরোটা ঘুগনি বিক্রি হচ্ছে, তারা কিনেও খেতে পারে। আর যারা অনেক দূর থেকে আসে, অনেক লোকজন নিয়ে আসে, তারা মুড়ি ঘুগনি নিয়েই চলে আসে। তো এই হচ্ছে খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়ার পর্ব তো গেল, এরপর একটু ঘুরে ঘুরে দেখার পালা। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের মোটামুটি, আর ওদিকে পুজোও হয়ে গেছে। তবে এখানে আরও একটা বিশেষ জিনিস যেটা দেখলাম, পুজো হয়ে মানে দুটো দশে যে পুজো হয়ে যায়, তারপরে যখন সবাই এক এক করে মোটামুটি ফাঁকা হতে থাকে, তখন আস্তে আস্তে কিন্তু দোকানপাটও উঠে যায়। তিনটে সাড়ে তিনটে থেকে চারটের মধ্যে সব কিছুই উঠে যায়। তো চলো এখন দেখো ফাটা ফাঁকা মাঠের ভেতর থেকে আমি আমি তো এখন আমি যাচ্ছি বাবা পঞ্চাননের মন্দিরে। তো এখানে দেখতেই পাচ্ছ ভীষণ রোদ, আর এখানে মাঠে আমি যেখানে বামুনগাছি এসেছি এখান থেকে পাঁচ মিনিট লাগে। তো দেখো এখানে চলে এসেছি। আর এখানে গ্রামবাসীদের একটা কথা আছে যে এখানে বাবা পঞ্চানন যে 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 কোনো শুভ কাজে, বিয়ে যাই হোক না কেন, এখানে এসে প্রণাম জানিয়ে বাবাকে জানিয়ে তবেই সে সেই কাজ শুরু করে। এই মন্দির খুব জাগ্রত, আর এটা অনেক পুরনো মন্দির। তো দেখতেই পাচ্ছ, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এটা একটা শান্ত পরিবেশ একদম, মানে কি বলবো, তোমরা আওয়াজ শুনতেই পাচ্ছ যে কিছু নেই, নিস্তব্ধ, সাউন্ড নেই, কিছু নেই। তো এই যে বাবা পঞ্চানন দেখতেই পাচ্ছ, শিবের আর এক রূপ। তো ভীষণ ভালো লাগলো, মন শান্তি হয়ে গেল। তো এখানে শুধু দুটো ব্রাহ্মণ ছিল, বলল যে এখানে একদম আদি পুরনো মন্দির। তো এখান থেকে এসে ঘুরে গিয়ে আরও বেশি ভালো লাগলো। তো ভিডিও করতে কোনো বারণ ছিল না, এখানে বললো হ্যাঁ ভিডিও করতেই পারো, কোনো অসুবিধা নেই। তারপর আবার হাঁটতে হাঁটতে মাঠের ভেতর থেকে চলে গেলাম, কারণ আমাদের বাড়ির লোকজন সবাই ওখানে বসেছিল, কেউ জানেও না আমরা চলে এসেছিলাম ঠাকুর দেখতে দেখতে।
কি অবস্থা
তো আবার দেখো মেলার ভেতর ঢুকে গেছি। আর এখানে এই যে হচ্ছে এটা তেল, এই তেল হচ্ছে এখানকারের মানে ভীষণ, এখানে এই যে তেল যে যে কোনো কাজের জন্যে দরকারি।
দেখো এত ঘুরে ঘুরে এই একটা চশমা কেনা হয়েছে, বুড়িদের মতন লাগছে আমাকে, তো পুরো বুড়ি লাগছে।
কিনতে পারতাম তুমি বলো।
নাও নাও পরো।
এই সত্যি আমার
এবার এটা ভালো লাগছে, চশমা ট্রাই করছে, ওটা আরো বড় লাগছে। এটা দেখো তোমাকে ভালো লাগছে, তোমাকে আন্টি আন্টি লাগছে, আর আমাকে আর দোয়েলকে বাজে লাগছে। দেখ
হ্যাঁ, তাহলে আমি কি করবো?
এটা ঠিক আছে, এখন আমরা এরকম হয়ে আছি বলে তাই সেজে গুজে পড়লে ভালো লাগবে।
এটা তোর মুখে মানাবে। দেখি ধর,
এটা মানাচ্ছে,
ইস না, নাকটা কেন কিরম হয়ে গেছে।
দেখেছিস? তাহলে গুটিয়ে দিচ্ছে। সবে তিনটে পনেরো, সব গোটানো হয়ে গেছে, গুটিয়ে দিচ্ছে।
তো দেখতেই পাচ্ছ দুটো দশে পুজো শেষ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এখন হচ্ছে তিনটে পনেরো বাজে, তার মধ্যেই দোকানপাট সব গুটিয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছ সব ব্যাগে গুছিয়ে দিয়েছে। খুব তাড়াতাড়ি কিন্তু এখানে একদম পর্ব মিটে যাচ্ছে, দেখাই যাচ্ছে যে সারা দিনের মতন কিন্তু নয়, সকাল সকাল আসতে হবে যাদের দূরে বাড়ি, তাড়াতাড়ি এসে পুজো দিতে হবে।
কি গরমে মুখ চোখের কি অবস্থা দেখো, ঠিক আছে কেমন হয়ে গেছে সব। সাড়ে তিনটে বাজে আর আমাদের সব হয়ে গেছে, খাওয়া দাওয়াও কমপ্লিট। এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। গাড়িতে হাফ উঠে গেছে, বড় গাড়িটা ছেড়ে দিয়ে আসবে আর আমরা এবার উঠবো, তাহলেই হবে। কি অবস্থা চোখ মুখে জামা আমার তো দেখো আরো বেশি হয়ে গেছে, তোমারটা ঠিক আছে। মুছে দাও তো বৌদি। হ্যাঁ
হ্যাঁ, ঢিল মারতে পারলাম না তো, ওর জন্য আফসোস হয়ে গেল।
বাজনা কোথায় গেল? গাড়ির মধ্যে একদম জমিয়ে খাওয়া দাওয়া হচ্ছে, পেয়ারা দিয়ে নুন দিয়ে। আহ কি হাওয়া দিচ্ছে, কোথায় ছিল হাওয়া, আমরা আরামে যাচ্ছি। কোয়েল তোমাকে দেখা যাচ্ছে? কোয়েল হ্যাঁ তোমায় দেখা যাচ্ছে? কোয়েল তোমায় দেখা যাচ্ছে? কোয়েল
হ্যাঁ হ্যাঁ, নুন দিয়ে মেখেছে নাও।
বাবা পড়ে যাবো।
ওই দেখো আমাকে বলছে মা উল্টে দেখো।
গান করো, জোরে করো। এই দেখো এবার হরে কৃষ্ণ খুব করছিল, এবার যেই ধরেছি এবার চুপ হয়ে গেছে, আর করতে পারছে না।
চোখ মুখ ঢুকে গেছে, আর করো না।
হ্যাঁ
এইদিকে হচ্ছে, এইদিকে হচ্ছে, এইদিকে।
বাবা মামাকে দেখো।
যা
কি গান!
কলা খেতে খেতে কলা হুমড়ি খেয়ে
হ্যাঁ কলা নিয়ে উল্টে পড়ে গেছে।
উল্টে পড়ে যাচ্ছিলাম।
এবার শশার গান হলো, এবারে মাসির গান। না
গান এটা বল, ভালো গান না বলতে পারলে হবে? একটু বল না,
ভালো গান বলো, মনে করছে এখন আবার।
এ ভাই একটা গান করে দে না।
মনে।
ইনি হচ্ছে আমার ছোট মামি শাশুড়ি। দেখো খুবই ক্লান্ত, দেওরকে কোলে করে নিয়ে একদম ঘুমাতে ঘুমাতে বাড়ি চলে যাচ্ছে। তো আমরাও বাড়ি চলে গিয়ে পৌঁছে গেছি প্রায়।
কতদিন বেচারা খাইনি, কতদিন বেচারা ঘুমাইও।
তো চলো সবাইকে টাটা। আর এই যে দেখতে পাচ্ছ, তোমাদেরকে প্রসাদটা দেখানো হয়নি, এই যে দেখতে পাচ্ছ সরাই করে এইভাবে প্রসাদ দেওয়া হয়। তো আমি কিছুক্ষণ পরে সবাইকে বাড়িতে প্রসাদ দিয়ে দেবো। তো তোমাদেরকেও বিদায় জানাই, টাটা বাই।